যে ব্যক্তি সূরাতুন নাবাটা পাঠ করবে আসরের নামাজের পরে, কিরকম আমল? দ্বীনের নবী, মায়ার নবী, সরকার দো জাহাঁ কামলিওয়ালা, তিনি বলেন যে ব্যক্তি আসরের নামাজের পর সূরাতুন নাবা পাঠ করতে পারবে, ওই সূরাতুন নাবাটা পাঠ কইরা কোন ব্যক্তি যদি তার দুইটা আঙ্গুলের মধ্যে ফু দিয়ে চোখের মধ্যে হাত বুলিয়ে দেয়, যেই ব্যক্তি চোখে কম দেখে, এই সূরা পাঠ করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন। কোন সূরার মাধ্যমে ভাই? সূরাতুন নাবা। কোন ব্যক্তি যদি সূরাতুন নাবা আসরের নামাজের পরে পাঠ করে, পাঠ করার পরে পাঠ করার পরে তার বুড়িয়া আঙ্গুলের মধ্যে ফু দিয়ে চোখের মধ্যে হাতটা বুলিয়ে দিবে। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাদের চোখের জ্যোতি কম রয়েছে তাদের চোখের জ্যোতি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এজন্য প্রত্যেকটা ব্যক্তি চেষ্টা করবেন যে আসরের নামাজের পরে সূরাতুন নাবাটা পাঠ করা। করবেন তো ইনশাআল্লাহ ভাই? যারা পারেন তারা তো ইনশাআল্লাহ পাঠ করার জন্য চেষ্টা করবেন।